তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি 2016 সালের রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং মেনলি যারা mat কেসের হিয়ারিং প্রসেস এর ওপরে দীর্ঘদিন ধরে নজরদারি রেখে চলেছেন এবং mat কেসের হিয়ারিং প্রসেস সমাপ্তির পরে যারা জয়নিংয়ের জন্য ওয়েট করছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। ইতিমধ্যে ভিডিওর টাইটেল থাম্বনেল থেকে আশা করি আপনি বুঝতেই পারছেন যে আপার প্রাইমারি নিয়োগ 2016 mat কেসটির হিয়ারিং সমাপ্তির সাথে সাথেই আবারও একাধিক নতুন মামলায় জর্জরিত চাকরি প্রার্থীরা। তো চাঞ্চল্যকর কিছু অফিসিয়াল দুঃসংবাদ কিন্তু এই মুহূর্তে উঠে আসছে, সেটাই কিন্তু সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে এসেছে এবং সেই আপডেটটাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে খুবই শর্ট আকারে জানানোর চেষ্টা করছি। অলরেডি আপনারা সকলেই জানেন গত 18 তারিখে আমাদের আপার প্রাইমারি চলতি mat কেসের হিয়ারিংয়ের ডেট ছিল কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টের নির্দিষ্ট টাইমে কিন্তু এই কেসটা ওঠে এবং এই কেসটা বেশ কিছুক্ষণ ধরে চলার পরে এই কেসের হিয়ারিং প্রসেসে অবশেষে কিন্তু সমাপ্তি ঘোষণা করা হয়। এই কেসের হিয়ারিং প্রসেস সমাপ্তি হয় এবং অবশেষে কিন্তু চাকরি প্রার্থীরা জানতে পারেন যে খুব শীঘ্রই কিন্তু এই কেসের জাস্টিস প্রকাশ্যে আসতে চলেছে। তো এই সুসংবাদটা প্রকাশিত হওয়ার সাথে সাথেই নতুন করে আবারও কিন্তু বিশেষ কিছু দুঃসংবাদ উঠে আসে চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে। কী দুঃসংবাদ? mat কেসের একদম সমাপ্তি লগ্নে এসে আমরা আবারও দেখতে পাচ্ছি যে আইনজীবীদের পক্ষ থেকে বেশ কিছু নতুন পয়েন্ট কিন্তু তুলে ধরা হয়েছে কোর্টের সামনে, যেখানে কিন্তু একাধিক অভিযোগ আবারও নতুন করে উঠে আসছে। mat 638 এই কেসের উপরে আবারও নতুন করে কিন্তু একাধিক বিষয় নিয়ে অভিযোগ তুলে ধরা হচ্ছে। যেরকম আমরা দেখতেই পাচ্ছি যে ওএমআর ইস্যু কিন্তু তুলে ধরা হচ্ছে, এরই পাশাপাশি অবশ্যই কিন্তু গ্যাজেটকে মান্যতা দিয়ে সিট আপডেটের যে দাবি রয়েছে সেই দাবি নিয়েও কিন্তু একাধিক অভিযোগ তুলে ধরা হচ্ছে। এরই পাশাপাশি কিন্তু অবশ্যই এখানে রিজার্ভেশন পলিসিটাকে ইস্যু করা হচ্ছে। এরই পাশাপাশি রিজার্ভেশন পলিসি অনুযায়ী কাট আপ রিলেটেড বিভিন্ন বিষয় কিন্তু তুলে ধরা হচ্ছে। প্যানেল অনুযায়ী চাকরি প্রার্থীদের ভ্যাকান্সিতে কিন্তু ঘাটতি, সেই বিষয় নিয়েও কিন্তু অভিযোগ তুলে ধরা হচ্ছে। তো একাধিক পয়েন্ট আবারও কিন্তু নতুন করে আইনি জটলা ক্রিয়েট করছে আপার প্রাইমারির চলতি mat কেসের ওপরে। তো mat কেসের একদম সমাপ্তি লগ্নে এসে যেহেতু আবারও নতুন করে একাধিক পয়েন্ট কিন্তু উঠে আসছে কলকাতা হাইকোর্টের সামনে, তো সেক্ষেত্রে আপাতত কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে বিচার্য এই বিষয়ে রায় প্রদানে একটা অসঙ্গতি কিন্তু সামনে উঠে আসছে। এই বিষয়ে আপাতত সামাজিক গণমাধ্যম সূত্রে যা মতামত, সরাসরিভাবে কিন্তু আপাতত mat কেসের হিয়ারিং পর্ব মেটা সত্ত্বেও রায় প্রদানে স্থগিতাদেশ দেওয়া হয়েছে নাকি কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে, এরকমই কিন্তু সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে আসছে আপডেট। তো সেটাই আপনাদেরকে জানাচ্ছি যে আপার প্রাইমারি 2016 এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে দীর্ঘ এতদিনের ওয়েটিংয়ের পরে mat কেসের হিয়ারিং প্রসেস সমাপ্তি হলেও আপাতত কিন্তু নতুন করে আবারও চাকরি প্রার্থীরা একাধিক নতুন আইনি জটলায় কিন্তু জর্জরিত হয়ে পড়লেন। সপ্তাহান্তে এরকমই কিছু দুঃসংবাদ চাকরি প্রার্থীদের জন্য উঠে আসলো। তবে পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি অবশ্যই রাখবো এবং যা আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা অবশ্যই কিন্তু আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তবে আপাতত আপনাদের জন্য যে দুঃসংবাদগুলো পাওয়া গেল সেটাই এই ভিডিওটির মাধ্যমে প্রোভাইড করলাম। পরবর্তীতে বিষয়টার উপর নজরদারি রাখছি, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকেই কিন্তু আমরা ডিটেলসে জানিয়ে রাখার চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।